নমস্কার বন্ধুরা, কেমন আছেন সব? আশা করছি ভালো আছেন। Day by day blogging চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. তো চলে এলাম আমার বাড়ির ছাদে পায়রা ঘর মুরগি ঘরে। তো আজকে এদেরকে আমি আবার আজকে দেখাবো। তো তার সাথে আর একটা জিনিসও দেখাবো আজকে তোমাদের, ওদের যে খাবার আমি দিই, কি কি খাবার দিই, কীরকম ওদের মিক্স খাবার দিই, যে পুষ্টিকর খাবারটা দিই যার জন্য ওরা ডিম বাচ্চাটা ভালো করে, তো সেটাও আমি দেখাবো। তো দেখো সব এরা আছে এখন এখানে, আর এদিকে মুরগিগুলোও আছে, মুরগিগুলো ওদিকে আছে। তাদের মুরগি পায়রা সব দেখাবো। তো চলো ভেতরে যাওয়া যাক, আগে একটু খোঁড়টা পরিষ্কার করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ওদের খাবার দেবো, খাবার দেওয়াটাও দেখাবো। তারপরে চলে যাবো একেবারে মিক্স খাবার তৈরিতে। মিক্স খাবার তৈরিতে সময় তোমাদের আমি পুরো দেখাচ্ছি, চলো।
ওদিকে তো সব পরিষ্কার করে দিলাম, দিয়ে এবার চলে এসেছি বাইরে, খোঁড়েরই বাইরে ছাদের মধ্যে। তো সমস্ত কিছু খাবারগুলো তৈরি করব, তোমাদের দেখাবো। তো আগেই বলেছি যে কি কি খাবার দিয়ে আমার পাখিদের খাওয়ানো হয়, তো চলো দেখানো যাক। প্রথমে আছে এখানে ভুট্টা, দু কিলো ভুট্টা আছে, দু কিলো ভুট্টা। এখানে আছে এটা আমাদের গ্রাম্য ভাষায় একে বলে বিড়ি কড়াই, বিড়ি কড়াই। তো শহর অঞ্চলে এই কড়াইগুলো পাওয়া যায় নাকি জানি না, তো এখানে একবার দেখা। এই দেখুন, এই রকম কড়াইটা, কড়াইটা হচ্ছে এই রকম, কড়াইটা এইরকম, এইটা হচ্ছে বিড়ি কড়াই বলা হয়। এই কড়াইটা, এই কড়াইটা আছে এক কিলো। তো তারপর আছে এখানে খাঁসারি কড়াই, খাঁসারি কড়াই, আর যেটা খাঁসারির ডাল হয় সেই গোটা কড়াই। আর এর সাথে আছে আরেক ধরনের কড়াই, যেটা আমাদের এই গ্রামেই এই খাঁসারি কড়াই গাছের সাথে হয়ে থাকে। সেই কড়াইটাও আমি যদি দেখতে পাই, এই দেখুন এইরকম, এইটাকে আমাদের গ্রাম্য ভাষায় দেখতে পাবেন খাঁসারি কড়াইয়ের সাথে ছোট ছোট আর এক ধরনের কড়াই আছে, এটাকে আমাদের গ্রাম্য ভাষায় চুনে কড়াই বলা হয়। তো সেই কড়াইটাও আছে এখানে, আছে টোটাল তিন কিলোর মতন আছে কড়াই, খাঁসারি কড়াই আর ওই চুনে কড়াই মিলিয়ে তিন কিলোর মতন আছে ওই কড়াইটা। আচ্ছা, এটা গেল। তারপরে এখানে আছে যেটা দেখতে পাচ্ছেন, এইটা আছে বাজরা, এটা বাজরা দু কিলোর মতন এখানে বাজরা আছে, দেখতেই পাচ্ছেন দু কিলোর মতন এখানে বাজরা আছে, দু কিলোর মতন নয়, দু কিলো বাজরা আছে এখানে। আচ্ছা, তারপরে এখানে আছে কুসুম দানা আর সূর্যমুখীর বীজ। কুসুম দানা সূর্যমুখীর বীজ আছে এখানে, দেখতেই পাচ্ছেন কুসুম দানা সূর্যমুখীর বীজ। আর এই সমস্তগুলোকে আমি ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এই জিনিসগুলো না দিলেও হবে, কিন্তু এই যে কড়াই বা গম, এই জিনিসগুলোকে ভালো করে শুকিয়ে ধুয়ে শুকিয়ে নিতে হবে। আচ্ছা, তারপরে এখানে আছে আমার দশ কিলোর মতন গম, দশ কিলোর মতন না, দশ কিলো গম। এই যে দেখতেই পাচ্ছেন দশ কিলো গম আছে। আর আর আছে মুসুরির ডাল, মুসুরির ডাল আছে এখানে, দেখতেই পাচ্ছেন আমি মুসুরির ডাল আছে এখানে। মুসুরির ডালটারও পরিমাণ আছে এক কিলো, এক কিলো মুসুরির ডাল আছে। তো এই খাবারটা হচ্ছে গ্রাম্য পদ্ধতিতে, কারণ যেভাবে খাবারের দামে বাড়া আছে তো সেভাবে পাখির কোনো প্রফিট নেই। আর আমাদের পাখি চাষ হচ্ছে শখে, তো এই কম খরচে কিভাবে পাখিদেরকে খাওয়ানো যায় সেই টপিকেই আজকে আমরা ভিডিওটা বানাচ্ছি। তো দেখুন, কেনার মধ্যে আমার আছে এখানে ভুট্টা আর বাজরা, কুসুম দানা আর সূর্যমুখীর বীজ আছে, ডাল, গম, প্রায় সমস্ত কিছুই কেনা। তা খালি এই দুটো জিনিস আমার বাড়ির চাষের জিনিস, এইটা আর ওইটা। তো দুটো না, ওখানে তিনটে জিনিস আছে। তো চলো এবার এগুলোকে মিক্স করি। চলো, গমগুলো সব ধুয়ে রোদে দিয়ে শুকনো করা আছে। দেখুন এখানে দশ কিলো গম আছে। আচ্ছা, এখানে আছে দশ কিলো গম, দেখতে পাচ্ছেন পুরো পরিষ্কার আছে। আচ্ছা, এখানে যে কড়াইটা বলেছিলাম তিন কিলো কড়াই, খাঁসারি। আচ্ছা, তারপর এখানে আছে চুনে, অর্থাৎ ওই খাঁসারি কড়াইয়ের সাথেই জমিতে এই কড়াইগুলো একসাথে হয়ে থাকে, তো সেই কড়াইটাই আছে এখানে। আর এটা আছে বিড়ি কড়াই, বিড়ি কড়াই। তো এই কড়াইটার গাছ মানে গাছের যে ফলটা হয় অমন সরু সরু হয়। তো এটাও গ্রামের দিকের মানুষ অনেকে জানবে, যারা গ্রামের লোক, চাষে চাষের জমিতে দেখতে পাবেন এই বিড়ি কড়াই। এটাও।
আর আমি এখানে ধান ইউজ করছি না, কারণ ধানটা ইউজ করছি না কারণ হচ্ছে আমার তো সব ফ্যান্সি পাখি, তো কোনো কারণে যদি ধান আটকে যায় বা কোনো প্রবলেম হলে তো সেই ক্ষেত্রে আমি এখানে ধান ইউজ করছি না। আপনারা চাইলে করতে পারেন, অনেকে করে, আমি ধানটা আমি দিই না, আর আমার পাখি খুব একটা ধানও পছন্দ করে না। আচ্ছা, তারপরে এখানে আছে দু কিলো ভুট্টা, দু কিলো ভুট্টা পুরোটাই দিয়ে দেবো। আচ্ছা, এখানে আছে যে মুসুরির ডাল, এক কিলো মুসুরির ডাল, তো এক কিলো মুসুরির ডালটাও দিয়ে দেবো। তো মুসুরির ডালটা আপনারা চাইলে একটু পরিমাণটা বেশিও করতে পারেন, আমি এক কিলো মতন দিয়েছি, আপনারা চাইলে ভুট্টার পরিমাণটা একটু বাড়াতে পারেন। আচ্ছা, তারপরে এখানে আছে বাজরা, বাজরা আমি দিয়ে দিচ্ছি দু কিলো, বাজরা দিয়ে দিচ্ছি দু কিলো। আচ্ছা, তারপরে এখানে আছে কুসুম দানা ও সূর্যমুখীর বীজ, কুসুম দানা সূর্যমুখীর বীজ এটাও দিয়ে দিচ্ছি। এটা টোটাল আছে চারশো গ্রামের মতন, চারশো গ্রামের মতন, তো দুটো মিলিয়ে। আর আপনারা চাইলে এর সাথে ছোলা মটর মিক্স দিতে পারেন। আর কুসুম দানাটা শীতের সময় আরও একটু বেশি পরিমাণে দিতে হবে, কুসুম দানা আর সূর্যমুখী। আর এখন গরমের জন্য আমি একদম অল্প পরিমাণ দিয়েছি, আমি সূর্যমুখী বীজটা দিয়েছি এত খাবারে মাত্র পঞ্চাশ গ্রাম, আর কুসুম দানা আছে আমার তিনশো গ্রাম, তো টোটাল সাড়ে তিনশো এখানে আছে। তো চলো এগুলোকে মিক্স করে নিই। আর আপনারা চাইলে এর সাথে ছোলা মটরও অ্যাড করতে পারেন, বা লাল বাজরা যে হয় ওই সবও অ্যাড করতে পারেন। আমি কম খরচের মধ্যে এগুলোই বেছে নিয়েছি। এগুলোকে ভালো করে মিক্স করে নেব। এইগুলো অল্পের মধ্যে খুবই পুষ্টিকর খাবার এগুলো।
দেখুন এইরকম হয়েছে কালারটা, মিক্স খাবারটা দেখতে খুব সুন্দর লাগছে। এবার এই জিনিসটাকে আমি তো ছাদের মধ্যে পাইল করেছি, তো আজ ওয়েদারটা খুব একটা ভালো না, তো যাই হোক এইটার মধ্যেই আমি এদের কিছুক্ষণের মধ্যে রেখে দেবো, কারণ হালকা একটু শুকনো হয়ে যাক, এ ভিজে না একটু, তবু রোদ খাইয়ে নেবো। রোদ খাওয়ানোর পর একে তুলে নেব। দেখুন ভালো করে চাড়িয়ে একটু রোদে দিয়ে দিয়েছি, তো থাক এখন, কারণ যে কোনো পাখিকে একটু শুকনো খাবার দিলে খুবই ভালো, খুবই ভালো। এইরকম শুকনো একটু খাবার দেওয়া উচিত, দরকার, যে মাঝে মাঝে এদেরকে রোদ খাইয়ে নেওয়াও দরকার। তো চলো আজকে তোমাদের খাবার বানানোরটা দেখালাম, কীরকম খাবার আমি ইউজ করি পাখিদের জন্য, খুবই অল্প খরচে। আর তোমাদের বলে দিই, খাবারটা তৈরি হয়েছে টোটাল আছে দশ কিলো গম, দু কিলো ভুট্টা, দু কিলো বাজরা, আর সূর্যমুখী বীজ আর কুসুমদানা করে আছে সাড়ে তিনশো, কড়াই আছে খাঁসারি কড়াই আর ওই চুনে কড়াই মিলিয়ে তিন কিলো, আর বিড়ি কড়াই মিলিয়ে আছে এক কিলো। তো টোটাল এই খাবার। তো আপনারা কমেন্ট করে বলবেন কত টোটাল খাবার হলো, কত কিলো। তো চলো ভিডিওটা এই অবধি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাবেন। চলুন, টাটা, বাই।